কাকের মতো অবস্থা হয়ে গেছে গরমে, প্যান্টিকারে কাজই করতে পারছি না, এত গরম। এসি চলবে তারপর কাজ করবো। হাফ কাজ করেছি, বাকিটা ছেড়ে এসেছি। প্রচণ্ড গরম পড়ে গেছে। এই গরমে সত্যি বলছি কোনো দিক থেকে শান্তি নেই, না খেয়ে শান্তি, না ঘুরে শান্তি, না কাজ করে শান্তি। আমার সাথে তোমাদের যদি একই মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। আমি কোচে এসছি বি ইলেভেনে, একটু এসি চলছে, সবে স্টার্ট করেছি, হালকা ঠান্ডা আছে, কিছুটা বডি ঠান্ডা করি, তারপর দেখি কাজ শুরু করা যায় কিনা। দশ মিনিট এইভাবে একটু বসবো আমি, বডি ঠান্ডা করে তারপর প্যান্টিকারের দিকে এগোবো। তার মিডিলে তো যাওয়াই সম্ভবই নয়। পরের পিটে একটা কোনো গাড়ি ঢুকছে, কি গাড়ি কি গাড়ি কি গাড়ি, এটা রাজধানীই হবে, ডাউনের রাজধানী ঢুকছে এটা মনে হচ্ছে। একদম যা বলেছি তাই। এই গরমে যারা সেলসম্যানের কাজ করে রোদ্দুরে ঘুরে ঘুরে, সত্যি খুব কষ্টকর, খুব কষ্টকর। আমরা এই ছাওয়ায় কাজ করছি তাতেই অবস্থা হচ্ছে, তাহলে ওই ভাইদের বা ওই দাদাদের কি অবস্থা। শরীরটা একটু ঠান্ডা হলো, এবার চলো কাজ করি, কাজ শুরু করি এক গ্লাস জল খেয়ে। আর ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে বেশি করে জল খাও।